লালমনিরহাটের হাতীবান্ধায় ঔষধের দোকানে কীটনাশক ও আগাছানাশক বিক্রি করার অভিযোগ উঠেছে এক চিকিৎসকের বিরুদ্ধে। উপজেলার বড়খাতা ইউনিয়নের বিডিআর বাজার এলাকায় সেন্ট্রাল ফার্মেসি নামের ওই দোকানে বিভিন্ন ফসলের আগাছানাশক বিক্রির অভিযোগ পেয়ে অভিযান পরিচালনা করে হাতীবান্ধা উপজেলা কৃষি অফিস। এ সময় কৃষি সম্প্রসারণ অফিসার মিলন চন্দ্র রায়, উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা হাফেজ হাসান, উপসহকারী কৃষি কর্মকর্তা মনসুর আলী উপস্থিত ছিলেন। অভিযানে সাইকিন, থিয়াডিন ও পালাডিন নামের তিন কোম্পানির বালাইনাশক ও আগাছানাশক ঔষধ পান কর্মকর্তারা। ফার্মেসিতে ঔষধের সাথে বালাইনাশক ও কীটনাশক বিক্রির অভিযোগের সত্যতা নিশ্চিত করেছেন উপজেলা কৃষি কর্মকর্তা শামীমা ইয়াসমিন। মানুষ এবং প্রাণীখাদ্য বা ঔষধের সাথে বালাইনাশক এবং কীটনাশক বিক্রির অনুমতি নেই বলে জানান উপজেলা কৃষি কর্মকর্তা।
হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের বিডিআর বাজারে ডিসপেন্সারি আর কি, যেখানে মানুষের ওষুধ বিক্রি করা হয়, সেই ডিসপেন্সারিতে কিছু পেস্টিসাইড পাওয়া যায়। এগুলো আমরা গাছের জন্য বিভিন্ন রোগ পোকার জন্য দেই। সে অনেকগুলো আমরা পেস্টিসাইডের একটা নিউজ পাই। সেখান থেকে নিউজ পাওয়ার পরপরই আমরা তাৎক্ষণিকভাবে সেখানে আমাদের যে পেস্টিসাইড ইন্সপেক্টর, কৃষি সম্প্রসারণ অফিসার সহ আমাদের সংশ্লিষ্ট উপসহকারী কৃষি কর্মকর্তা এবং উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা সেখানে গিয়ে ওই পেস্টিসাইডগুলো তারা ওখানে জব্দ করে। এখানে বেশ কিছু কোম্পানির এখানে পেস্টিসাইড পাওয়া যায়। এই সবগুলো অনেকগুলো প্রোডাক্ট ওখানে ছিল, এগুলো সবগুলো জব্দ করে এবং তাৎক্ষণিকভাবে তার কাছ থেকে একটা মুচলেখা নেওয়া হয় যেন এই পেস্টিসাইডগুলো সে ধ্বংস এখানে আর না রাখে এবং ভবিষ্যতে যেন এ ধরনের কোনো কাজ সে না করে। এবং আমরা ইউএনও মহোদয়কে অবগত করি, তিনি বলেন যে এর পরবর্তীতে তিনি এই ধরনের কোনো কার্যক্রম ওখানে দেখলে তিনি মোবাইল কোর্ট পরিচালনা করবেন। এবং আমরা এইটার প্রেক্ষিতে আমরা সবাইকে সতর্ক করতে চাই যে হাতীবান্ধা উপজেলায় এই ধরনের মানুষের ওষুধ যেখানে বিক্রি হয় সেখানে কোনোভাবেই পেস্টিসাইড রাখা যাবে না। এটা আমাদের নীতিমালাতেই আছে যে মানুষের ওষুধ এবং খাদ্যপণ্যর দোকানে কখনোই পেস্টিসাইড রাখা যাবে না। এবং সেই সাথে লাইসেন্সবিহীন কেউ যেন এ ধরনের মজুত না করে ওষুধ, সেই জন্য আমরা সতর্ক করে দিচ্ছি। আমরা ভবিষ্যতে যদি এই ধরনের কোনো পেস্টিসাইড আমরা দেখতে পাই, সেখানে আমরা সরাসরি নিয়ম অনুযায়ী তাদেরকে মোবাইল কোর্টের আওতায় নিয়ে আসব।
ফার্মেসিতে বালাইনাশক বিক্রির ঘটনায় সেন্ট্রাল ফার্মেসির স্বত্বাধিকারীকে মুচলেকা দিয়ে প্রাথমিকভাবে সতর্ক করেছে প্রশাসন। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।